সারা ওয়ার্ল্ডের মধ্যে মৌলবাদের প্রতিষ্ঠিত, সর্বপ্রথম মৌলবাদ প্রতিষ্ঠা করে মুয়াবিয়া, বেতনভুক্ত মৌলবী নিযুক্ত করে মুয়াবিয়া, এবং ইসলামকে রাজনীতিতে ব্যবহার করে মুয়াবিয়া, কোরআনকে রাজনীতিতে ব্যবহার করে মুয়াবিয়া, কোরআনকে যুদ্ধে ব্যবহার করে মুয়াবিয়া, ষড়যন্ত্র করে মুয়াবিয়া, রসুলের বিরুদ্ধে, রসুলের বংশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জন্মের পর থেকেই মুয়াবিয়া। এর জন্য যাহারা মুয়াবিয়ার সেলা তারা দেখবেন রসুলের কথা বললেই যদি বলেন আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমাদের সেরা ঈদ, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রসুলের আগমনের ঈদ, জন্মের ঈদ, তখন এই মুয়াবিয়ার সেলা রেজিদের সেলা কেব কই পাইলেন? দলিল কই? কোরআনে কই আছে? হাদিসে কই আছে? কোন সাহাবি করছে? নবী পরিবারে কে করছে? মহানবী করেছেন? দলিল দেন। দলিল কই? দলিল ছাড়া কিছু মানা যাবে না, কোনো কিছু করা যাবে না, শিরক বেদাত না যাইস, ফতোয়া মাইরা দিব। কয়ে এই এজিদ আর মুয়াবিয়ার সেলায়, এজিদের না যায় সাউলাদরা জন্ম দিছে কিন্তু পিতৃ পরিচয় দেয় না, এর লেগা ওরা এ মুয়াবিয়ারে বাপ মানে কিন্তু নাম কয়ে পারে না, আর মুয়াবিয়ারে বাপ মানে। আর আমার ইমানের পিতা মাওলা আলী, আমার ইমানের পিতা মাওলা হাসান, মাওলা হুসাইন, আমি বুকে থাপড় দিয়া কই, সিনা চওড়া করে কই, আমি মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মাওলা হুসাইন হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের ওই ঘরানার সন্তান আমি। তাহারা আমার ইমানের পিতা, তাহারা আমার সমস্ত কিছুর আমার পিতা তারা। আমি পরিচয় দিতে পারি কিন্তু মুয়াবিয়ার পোলায় ইয়ের পোলায় গেলে পরিচয় দেওয়া পারে না। এখন দেহ যাইয়া যখন তুমি কইবে আজকে দশই মহরম, পবিত্র আশুরা দিবস, পবিত্র মহরমের মাসে এই কারবালা ঘটছে, মুসলমান জাতির শোকের মাস, সর্বশ্রেষ্ঠ শোকের মাস, যেই মহরম মাসে দিনকে হত্যা করা হয়েছে, কোরআনকে হত্যা করা হয়েছে, আওলাদে রসুলকে হত্যা করা হয়েছে, দিনে পানাকে হত্যা করা হয়েছে, কোরআনকে হত্যা করা হয়েছে, মাওলাকে হত্যা করা হয়েছে, তখনই বলবে এই কই ফেলেন এই মহরমের মধ্যে এই যে তাজিয়া বের করবেন, এই যে কানবেন, কানলেন যে দলিল ফেলেন কই, কানলেন দলিল ফেলেন কই, দলিল কই কোরআন হাদিসে? মহরম যে করতে হবে কোরআনে সূরা কোন সূরা আয়াত আছে দেখান, কোন হাদিস আছে, দলিল কো? ও দলিল তো নাই। তো তোর বাপে মরলে যে তুই কান্দস, দলিল কই ফেলি? কোরআনে কই আছে? মোল্লার বউ মরলে কান্দন লাগবো কু? তুই রাস্তাঘাটে দেখিস একটা মোল্লা যদি রিক্সায়, ও হাবি আর কি, সুন্নির কথা কই না, রিক্সা যদি উঠে বউটারে এমনি করে ধরে রাখে, রিক্সার মধ্যেও ভালোবাসা, অন্য করলে হইলে হারাম না যাইস। ঘরে মা বোন নাই কিন্তু হেরা করলে সব জায়েজ।
কারণ এগো কই খেয়ে রে এরা মাইক দেয়া কইতো, সাধারণ মানুষে কয় না, সাধারণ মানুষে তো বিরোধিতা করে না, করে না, করে মৌলবি, ও করেও বেশি কয়ও বেশি। তাহলে মহরম মোল্লার কাছে, ওহাবির কাছে, সবার কাছে না, একমাত্র ওহাবি চালাবে। এই ওহাবি চিনার ফর্মুলা দিয়ে দিতেছে, যেই মোল্লায় কইব কি ঈদে মিলাদুন্নবী না যায় সেরেক বেদাত, ওইটাই ওহাবির বাচ্চা এবং মবিয়ার এজিদের না যায় আওলাদ। হ্যাঁ, বুঝতেইব। আচ্ছা, যেই মোল্লায় কইব মহরমে তাজিয়া করা, মহরম মানা শিরিক বেদাত না জায়েজ, ওই মৌলবি বুঝতে হইব যে এইটা এজিদের না জায়েজ পোলাবান, এজিদের মদ খায় জন্ম দিছে যেটি রে বেহুশের অবস্থায়, তো ওই ঘরের পোলাবান এটি, ওই এজিদের নাজায়েজ রক্ত অরশল্যা আছে, ওটা হলেন এজিদের সন্তান নাজায়েজ। তারপরে ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ কইলে কয় শিরিক বেদাত কই পাইছেন? আবার কয় আল্লাহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা এক বরাবর রাখা যাবে না, একটু উঁচা নিচা রাখতে, বুঝতে হবে এইটাই ওই যে এজিদ মদ খাইয়া দিয়ে জন্ম দিছে সেই ঘরের সেই বংশের নাজায়েজ আওলাদ এজিদের। অগসুলকানি খালি মোহাম্মদ আর আলে মোহাম্মদ লয়া দেখো, মহানবী আর আলে রসুল এবং আলে রসুল লয়া তা গোসুলকানি খাও জানি লাগে জানি ওরা ইমাম আবু সুফিয়ানের উপরে আর আবু সুফিয়ান পোলার উপরে আনছে, ওরা ইমান কি মুয়াবিয়ার এজিদের উপরে আনছে, তাই তো দেখা যায়। তাই কইছিল যেই নবীর কালমে পড় সেই নবীর বংশের আওলাদের সেই নবীর সন্তানের কল্লা কাটো কেমন মুসলমান। আর আমিও হনে কইবার চাই যেই নবীর কলেমা পড়ে সেই নবীর আওলাদের শাহাদাত দিবসের বিরোধিতা করে, যেই নবীর কলেমা পড়ে, যেই নবীর দেওয়া কোরআন পড়ে, হাদিস পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, সেই নবীর আগমন দিবসকে ওই দিবসে যদি কেউ খুশি হয় মিলাদ দেয়, কেউ ওয়াজ নসিহত দেয়, ওয়াজ মাহফিল করায়, কয় না জায়েজ বেদাত। বুঝছ ওরা কার উপরে ওদের ইমানটা কই? তাই যেই নবীর উপরে কালমা পড়ে সেই নবীর জন্মদিন তোমার কাছে বেদাত হয়, সেরে কয় করা, ওই নবীর আওলাদের রসুলের এই ই করলে পরে শাহাদাত দিবসের শোকের অনুষ্ঠান করলে তোমার কাছে বেদাত হয়। আচ্ছা, যেই নবীর কলেমা পড়ো, যেই নবীর নামাজ পড়ো, যেই নবীর দেওয়া কোরআন পড়ো, যেই নবীর দেওয়া হাদিস পড়ো, যেই নবীর দেওয়া সুন্নত ফলো করো, সেই নবীর রে যদি তোমরা দাঁড়াইয়া সালাম করো, সালাম দাও, তাতে বলে শিরিক বিদাত হয়। দাঁড়ায় সালাম দেওয়ার মধ্যে শিরিক বিদাত কই? একটা অফিসারের সামনে তার সিনিয়র অফিসার আসলে দাঁড়ায়া যায়, একটা মোল্লার সামনে মসজিদের সভাপতি ঢুকলে এলাকার চেয়ারম্যান এলে মোল্লা দি টেম দেয় খাড়ায় যায়।
দিস এই মসজিদের মৌলবী যে ওয়াজ করে, যখন চেয়ারম্যান ঢুকে তখন মোল্লা এক টাইম দেয় খাড়ায় জায়গা, আরে চেয়ারম্যান সাহেব আসছেন, ইয়াগফিরুল্লাহ না হলে মালাকুম, এই যে ঝাঁকি যত ঝাঁকি তত নেকি, ঝাঁকিয়ে বেরিয়ে লিছে, আরে নালা চেয়ারম্যানের রাত খালি ঝাঁকবার লইছে। কেউ মৌলবী তখন সেরেকের কথা মন থাকে না। আমরা দেখলাম না মোল্লা গো বিরাট বড় সমাবেশ করলো পল্টনে, ওই যে ইয়ের মধ্যে সরোয়ার দিতে, তখন যখন নাকি আমাদের দেশের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী উপস্থিত হলেন, মোল্লারা খাড়ায় নাই, খাড়াইছে তো কিও। সংসদে প্রধানমন্ত্রী ঢুকলে এমপি মন্ত্রীরা খাড়ায় যায়, স্পিকার ঢুকলে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সুদ্ধা খাড়ায় জায়গা, খাড়ায় না? তাহলে এরা যদি ঢুকে খাড়ায়, তাহলে আল্লাহ রসুলকে সম্মান জানায়া তুমি একটু দাঁড়াইবা, এখানে তোমার হাদিস খোঁজন লাগবো, কোরআন খোঁজন লাগবো কেন? মানে কি? মানে কি? তোমার উদ্দেশ্য তো খারাপ, যে তুমি দুই মিনিটের লেগে দাঁড়াইছ, ওইখানে তুমি ফতোয়া খুঁজতাছ, মানে কি? কয় রসুল তো হাজির নাজির না, এর জন্য দাঁড়ানো যায় না। আমার ওস্তাদ বগুড়া আমারে ধরছিল এক ওহাবির বাচ্চা, এক ডলাটাও দিছি, জমের ডলা, যে সরপোকা ডলা দেয় না, সরপোকা ডলার মতো। রসুল তো হাজির নাজির না, আমি দাঁড়াবো কেন? আমাকে আপনার উস্তাদে মৌলবী সাহেব আইলে পরে, প্রিন্সিপাল হুজুর আইলে পরে দিয়ে খাড়ায় যান, বড় হুজুর আইলে, তবলিগালা মুরব্বী আইলে খাড়ায় যায়, তখন ছেড়ে কয় না, কয় না উনি তো উপস্থিত। আমি বললাম ও তাহলে নামাজে যে খাড়ায় রয়েছেন, নামাজে খাড়ায় থাকেন না? হ্যাঁ। কার সামনে খাড়ায় রয়েছেন জানেন? খাড়ায় খাড়ায় কারে চাইতেছেন? আল্লাহর কাছে খাড়ায় খাড়ায় সিরাত আল মুস্তাকিম চাইতেছেন। তো সিরাত আল মুস্তাকিমই তো আল্লাহর রসুল, গাধা। সিরাত আল মুস্তাকিম কে? আল্লাহর রসুল, আল্লাহর নবী না? তা আল্লাহর সামনে খাড়াইয়া সিরাত আল মুস্তাকিম চাইতেছস, আর মাহমাদ আল্লিল আলামিন রে খাড়ায় সালাম দিবি, এতে তোর সমস্যাটা হইল কি? সোপ। তা আমি কইলাম, কয় না রসুল যে আছে দেখাইবেন কই থেকে, আল্লাহ কেমনটা লাগে না। তাই আমি কইলাম এই যে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কন না? হ্যাঁ। এই যে রহমতরে যে সালাম দিছেন, জীবনে ব্যাগ দিছে সালাম, ওয়ালাইকুম সালাম ইয়া বান্দা, রহিমুদ্দি কলিমুদ্দি যদুমুল্লাহ দিছে আসসালামু আলাইকুম রহমত, সাথে সাথে ব্যাগ আইব না ওয়ালাইকুম সালাম, কারণ সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। কানা ফেরেশতা তো আজ পর্যন্ত উত্তরই দিল না। এই যে মুনকার কি কিরামান কাতিবিন, একজনে খালি মাঝে মধ্যে এরকম এরকম করে, কিরে তুই এরকম করিস খে?
কয় আরে ডাইন কান্দে নেকের ফেরেস্তা থাকে, জানি ঘুম টুম না যাই লিগে বারবার লারা দিয়া একটু জাগায় দিই ঠিক মতো লেখে। আমি আরে বাবা, আমার বন্ধু আসিল, আমি তো বাম কান্দে কয় না ওটা ঘুমায় থাক, কারণ এটা তো গুণা লেখে, গুণা যত কম লিখবো তত বালা। মিরপুরা তো ঢাকাইয়া গুণা যত কম লাগবো রোজা থাকে না, রোজা থাকাস না কে? কয় বেটা কেরা কয় রোজা থাকি না, টুপি মাথায় দিয়া সারাক্ষণ নিমের ডেল দা দাঁত মাজবো। আর এমন একটা বাপ মানে সেই রোজা, তিন বেলা খায়া রোজা। পরে ইফতারের সময় যে ঢাকায় রাখা হয়, ঢাকায় একটা কথা আছে, কয় হুজুরে মাইক দিয়া সকাল ভোরবেলা ডাকছে সেহরির সময়, উঠেন সেহেরি খান সেহেরি খান সেহেরি খাই নাইকা, এক অন্যায় করছি কবিরা গুণা, আল্লাহ মাফ করবো না, আল্লাহ মাফ করবো না। আচ্ছা রোজা ফরজ, আল্লাহর হুকুম, রোজা রাখি নাইকা ফরজ হুকুম, সেইটা মানি নাই, আল্লাহ মাফ করবো না, গুণাগার হয়ে গেছি, কবিরা গুনাহ করছি আল্লাহ। বেটা অহনি ইফতার না করে জাহান্নামে যাইবার কাছ নাকি, সেহরি খাই নাই এক অন্যায় করছি, ইফতার করি নাই, রোজা রাখি নাই আরেক অন্যায় করছি, বেটা অহনে ইফতার না করে জাহান্নামে যাবো নিহি, এর লেগে ইফতার কর। বুঝছেন? এই হইল ফতুয়ায় ঢাকাইয়া। হ্যাঁ, সুবিধাটা দেখেন, এই বর্তমান মৌলবী গো হালটাই সেই রকম, এই ওহাবি খারিজি। এর জন্য এরা যেই জায়গার মধ্যে দেখবেন যে মিলাদ কেয়ামের বিরোধী, মাজারের বিরোধী, মাজারে যাওয়া সেরেক বেদাত কই যামু, পীর ধরা সেরেক বেদাত, উসিলা মানা যাব না, তো উসিলা মানান যাব না, তো তোর কাছে ওয়াজ শুনুম গা মৌলবী, এই যে তুই চেয়ারের মসজিদে বই রইছ চুচা জায়গায়, তোর ওয়াজ শুনুম কে? আল্লাহ নিজে ওয়াজ করে শুনাইবা আমাকে, হয় না? তো তোর ওয়াজ ঘন্টার পর ঘন্টা তুই কইবার লইছস, তো তুইও তো আমাকে গুরু সাইজা বই রইছস। আমরা আলিফ বা তাসা পড়ুম, কায়দা পড়ুম, কোরআন পড়ুম, কোরআন আমাকেও পড়াইবাই আল্লাহ, আর নাহলে আল্লাহর ফেরেশতা শিখাইও। তুই যদি কস উসিলা মানা নিষেধ, তাহলে আমি মোল্লার কাছে যাম কেন কোরআন শিখবার, আরবি পড়বার? আরবি তো আমার আল্লাহ পড়াইব, এর লেগে আল্লাহ কোরআন শিখায়, মোল্লায় কোনোদিন কোরআন শিখায় না। মোল্লা হইলে আরবি পড়া শিখায়, আরবি পড়া শিখায় আর কোরআন শিখায় এক না। আরবি ভাষা শেখা আর কোরআন শিক্ষায় এক বিষয় না বাবা। কোরআন আরবিতে নাজিল হয়েছে দেখে আরবি ভাষাটা শিখতে হয় সবার। মানে কোরআন যদি অন্য কোনো ভাষায় নাজিল হইতো ওই ভাষাই শিখতে হইতো। তো কাজেই কোরআন হচ্ছে আল্লাহর নূর, কোরআন আল্লাহর রব্বুল আলামিন থেকে নাজিলকৃত। আমরা আরবি ভাষা শিখি, কোরআনের বাণী আরবি, এর জন্য আরবি ভাষা পড়ে আমরা ওই কোরআনের বাণীটাকে বোঝার চেষ্টা করি। এর লেগে ভাষা শিক্ষা জ্ঞানের মানদণ্ড নয়।
জ্ঞান ভাষা শিখে কেউ কিছু সৃষ্টি করতে পারে নাই, বুঝতেই। এর জন্য এই জিনিসগুলা দেখা যায় ওহাবিকে একটাই সমস্যা, ওরা রসুল মানব না, আলে রসুল মানব না, ওগা আর কোনো কিছু সমস্যা নাই। দাড়ি টুপি জুব্বা কুব্বা বাড়ি ঘর, এই তোমার যে কোরআন হাদিস মসজিদ মাদ্রাসা এগুলা এত বেদাত বেদাত করি। সেদিনকে এক বলেছে এই যে মিলাদ বেদাত, এইটা বেদাত, সেইটা বেদাত। তাই আমি কইছি মৌলবী তুমি নিজেও বেদাত। কারণ আঠারোশো সাতষট্টি সালে সর্বপ্রথম ভারতবর্ষে আরবিক মাদ্রাসা বানাইছে, গাড়ছে কাসেম নানুতবি সাহেব আর খলিল আহমদ আম্বুটি সাহেব, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা। এই আঠারোশো সাতষট্টি, তাহলে কত শো বছর আগে? মাত্র একশো, ওইদিকে হলো সাতাইশ আর এদিকে হলো তেইশ, সাতাইশ আর তেইশে কত হয়? পঞ্চাশ, দেড়শো বছর আগে। আজ থেকে দেড়শো বছর আগে ভারতবর্ষে মাদ্রাসাতে সবচেয়ে বড় বেদাত হলো মাদ্রাসা। সবচেয়ে বড় বেদাত কি? এই আরবিক মাদ্রাসা। এটা রসুলের জমানায় ছিল না, সাহাবির জমানায় ছিল না, তাবিনের জমানায় ছিল না, তাবে তাবিনের জমানায় ছিল না। আচ্ছা, কোনো কিতাব কোনো কিতাব মানে কোরআন শরীফ, কোরআন মাজিদ বাদে হাদিস, হাদিসের যে কিতাব এটাও বেদাত। হাদিসের যে কিতাব, কারণ হাদিসের কিতাব লেখা হয় আব্বাসীয় ক্ষমতা আমলে, খলিফা মনসুরের আমলে। তাহলে হাজা হারুনুর রশিদ, মামুনুর রশিদ এগো আমলে, মহানবীর উফাতেরও আড়াইশো বছর পরে। তো মহানবীর ইন্তেকালের আড়াইশো বছর পরে হাদিস সের বই লেখা হয়, হাদিস লেখা হয়। তা মহানবীর হাদিস লেখা হয় কবে? মহানবীর ইন্তেকালের আড়াইশো বছর পরে। তাহলে এই আড়াইশো বছরে কোনো সাহাবি মহানবীর জমানায় হাদিসের কোনো কিতাব ছিল না, এবং মহানবী বলে নাই তোমরা আমার হাদিস লেখো, মহানবী নিষেধ করছে, আরও মহানবী বলে নাই। তাহলে হাদিসের কিতাব কে মহানবীর জমানায় ছিল না, সাহাবাদের জমানায় ছিল না, তাবেইনদের জমানায় ছিল না, তাবে তাবেইনদের জমানায় ছিল না। পরে আইসা আব্বাসীয় রাজবংশ, এই মামুনুর রশিদ, হারুনুর রশিদ, এই খলিফা মনসুর, যে হাজ্জাজ বিন ইউসুফের যে নাকি খলিফা ছিল, ফের আমলে এই আমলে আহে। মহানবীর ইন্তেকালের আড়াইশো বছর মানে দুই শতক পার হইয়া কি সর্বপ্রথম। তারপরে এই যে যত হুজুর শরীফ, আজগুবি শরীফ যা আছে বেশিরভাগ, এবং বিভিন্ন কেতাবাদি লেখা হয়, তাহলে সবই তো বেদাত। গড়ি বেদাত, মোবাইল বেদাত, টিভি বেদাত, টিভি সেন্টার বেদাত, হ্যাঁ, এমনকি সৌদি আরবিটাও বেদাত। কি এর সৌদি নামের কোনো রাষ্ট্র রসুলের জমানায়, রসুলের সাহাবির জমানায়, তাবিনের জমানায়, তাবে তাবিনের জমানায়, আম্মা আইনমায় মুস্তাহিদিনদের জমানায়, ফুকাহাত ইসলামের জমানায়, মুফাখিরিনদের জমানায়, মুফাসিরিনদের জমানায়, মুহাদ্দিসিনদের জমানায় ছিল না। এই যে আজকে কয় তারিখ? এখন হলো সেপ্টেম্বরের, আজকে একুশ তারিখ না? একুশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল আজকে। এই তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর হইল সৌদি আরবের স্বাধীনতা দিবস, বুঝছ? তেইশ সেপ্টেম্বর উনিশশো তোমার বত্রিশ সাল, উনিশশো বত্রিশ সালে তেইশ সেপ্টেম্বর সৌদি আরবের স্বাধীনতা দিবস। কি তাও ব্রিটিশের মদদে সৌদি নাম হয় ওই দিন। আগে আছিল জাজিরাতুল আরব, আর এই মক্কা মদিনা শরীফ এই অঞ্চলের নাম আছিল হেজাজে আকদাস। রিয়াদ যে বর্তমান সিটি সৌদি আরবের রাজধানী, এই রিয়াদের নাম আছিল নজদ। তেহরান যে ইরানের রাজধানী, তেহরানের নাম আছিল রয়, বুঝছ? তারপরে এই যে ইরাকের নাম ইরাক ছিল না, ওই ইয়ের নাম, এগুলা অনেক চেঞ্জ হয়েছে বিভিন্ন সময়ে। যেরকম আগে আমাকে ওই যে এলাকায় পেটকাটা ছিল না, এলাকার নাম সিঙ্গার থানায় পেটকাটা, অন হয়েছে ইসলামনগর। পেটকাটা খারাপ শোনা যায়। এই কেরানীগঞ্জ এক গ্রামের নাম আছিল ছাগলাকান্দি, ওখানে ওইটা ছাগলাকান্দির থেকে ইসলামনগর হয়েছে। সিরাজনগর, ইসলামনগর, মুসলিমনগর, মুসলিমাবাদ, ইসলামাবাদ সব জন্মেছে এই এনে সাইরা গ্রামের নাম শুনছ?
কেরানীগঞ্জ না।
কানারচর, বক্সর, মুসুরি খোলা, ঢালিকান্দি, উরিত্তের নাম দেহ অ্যাটমের মতো নাম। তো এর জন্য এইগুলা এই ওহাবির বাচ্চারা রসুলের বিষয় লয়ে চুলকানি, আর কিছু লয়ে চুলকানি না, পিরলি লয়ে চুলকানি, উসিলা লয়ে চুলকানি, সাফায়াত লয়ে। রসুল সাফায়াত করতে পারবো না, কিন্তু মোল্লায় আরবি পড়া মুখস্থ করলে বাস, এক মোল্লায় যদি ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত মুখস্থ করে হ্যাঁ দশজন জান্নাতে লয়ে যায় পারবো, কিন্তু যিনি কোরআন দিছে, যার উপরে কোরআন নাজিল হইছে, যিনি কোরআনের মালিক, যিনি কোরআনের যার বাণী কোরআন, তিনি সাফায়াত করা পারবো না। এই যে ওয়াবির বাচ্চারা কয়, দেখিস এই যে জাকির নালায়েক মুর্দা কমিটির সভাপতি, তারপরে এই যে যত ওহাবির বাচ্চা আছে সবটি দেখবা, রসুল বলে সাফায়াত করা পারবো না, নওজুবিল্লাহ। অথচ দেখবি দেওবন্দী কিতাব পড়লে আপনার সন্তানকে যদি আপনি কোরআনে হাফিজ বানান, আপনাকে দশজন লয়ে যাবে হ্যাটাই না স্বর্গে, মিনিমাম দশজন। মাওলানা বানাইলে তো গোষ্ঠী শুদ্ধ। কিরে তুই মুখস্থ করি তোর এত তাপ, তা আবার আরবি ভাষা। হ্যাঁ।